দুই হাজার সাত সালের ঘটনা। বিশ্ব ফুটবলে তখনও নিজের ঝলক পুরোপুরি দেখাতে পারেননি লিওনেল মেসি। তবে তখন থেকেই এই জাদুকরের জনপ্রিয়তা ডালপালা মেলতে শুরু করে। মেসিকে নিয়ে যে তখনই অনেক উন্মাদনা ছিল তা বোঝা যায় সম্প্রতি প্রকাশিত এক সাক্ষাৎকার থেকে। দুই হাজার সাত সালের কোপা আমেরিকা সেমিফাইনালে মেক্সিকোর বিপক্ষে খেলা ছিল আর্জেন্টিনার। ম্যাচটিতে তিন শূন্য গোলে জিতেছিল আলবিসেলেস্তারা। সতেরো বছর আগের এই ম্যাচ নিয়ে সম্প্রতি বিস্ফোরক এক মন্তব্য করেছেন ওই ম্যাচের দায়িত্বরত রেফারি কার্লোস চান্দিয়া। ফিফার সাবেক এই রেফারি সম্প্রতি ইএসপিএন এফ শোতে দেয়া একটি সাক্ষাৎকারে জানান, এই ম্যাচে মেসিকে ইচ্ছে করে হলুদ কার্ড দেননি তিনি। হলুদ কার্ড না দেওয়ার বিনিময়ে মেসির থেকে জার্সি উপহার নিয়েছিলেন বলেও জানিয়েছেন তিনি। কার্লোস বলেন, ম্যাচের এক পর্যায়ে হুট করে বল উপরের দিকে তুলে হাত দিয়ে স্পর্শ করলেন মেসি, সেটাও আবার পিচের মাঝখানে। মেক্সিকোর জন্য অবশ্য কোনো গোল করার মতো সুযোগ ছিল না, তাই আমি তাকে বললাম এটা একটা হলুদ কার্ডের সমান অপরাধ, তবে এটার বিনিময়ে তোমাকে তোমার জার্সি দিতে হবে। আমি তাকে হলুদ কার্ড আর দেখালাম না। এই ঘটনার আগে ওই ম্যাচে আরেকবার হলুদ কার্ড দেখেছিলেন মেসি। আরেকটি হলুদ কার্ড পেলে ফাইনাল ম্যাচে ব্রাজিলের বিপক্ষে আর খেলতে পারতেন না মেসি। যদিও ফাইনালে argentina ব্রাজিলের কাছে তিন শূন্য গোলে হেরেছিল, তবে কার্লোস কার্ড না দেয়ায় সেই ম্যাচে অন্তত খেলতে পেরেছিলেন মেসি। এই প্রসঙ্গে কার্লোস বলেন, তখন ম্যাচের আড়াই মিনিটের মতো বাকি ছিল, স্কোর লাইন ছিল তিন শূন্য। ওই সময় ওকে হলুদ কার্ড দেখানো তার কোপা আমেরিকা ফাইনাল খেলার সুযোগ কেড়ে নেয়ার মতো। ম্যাচ শেষে মেসি মাঠেই রেফারিকে টি শার্টটি দিতে চেয়েছিলেন, তবে বিষয়টির গভীরতা বুঝতে পেরে তাকে ড্রেসিং রুমে গিয়ে জার্সিটি দেওয়ার কথা বলেছিলেন কার্লোস। ড্রেসিং রুমে যাওয়ার পর সে আমাকে জার্সিটা দিয়েছিল, সে তো আমাকে মাঠের মধ্যে সেটা দিতে চেয়েছিল, তবে আমি তাকে বলেছিলাম না, এটাকে ড্রেসিং রুমে নিয়ে যাও। সে ড্রেসিং রুমে এসেছিল জার্সি নিয়ে এবং সেটাকে আমার জন্য রেখে যায়। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।